নড়াইলে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস-২০২৫ পালিত হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। ২৬ মার্চ ২০২৫ বুধবার মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। আজ স্বাধীনতা দিবসে হৃদয় নিংড়ানো ভালোবাসায় জাতি স্মরণ করছে মুক্তির মহানায়কদের। এরই ধারাবাহিকতায় নড়াইল জেলায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে এই দিনটি। সকাল ৯টায় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়াম আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ ও অভিবাদন গ্রহণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। এ অনুষ্ঠানে যোগদান করেন নড়াইল জেলার পুলিশ সুপার কাজী এহসানুল কবির। প্রথমে পুলিশ সুপার অন্যান্য অতিথিদের সাথে বেলুন উড়িয়ে ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এরপর রোভার স্কাউটের শিক্ষার্থীরা অন্যান্য অতিথিদের সাথে পুলিশ সুপারকে অতিথি স্মারক পরিয়ে দেন। অতঃপর পুলিশ সুপার অন্যান্য অতিথিদের সাথে নিয়ে ফুল ছিটিয়ে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানিত করেন। পরে পুলিশ সুপার ও অন্যান্য অতিথিগণ জেলা পুলিশের নেতৃত্বে অনুষ্ঠিত প্যারেডের সালামি গ্রহণ করেন এবং প্যারেড পরিদর্শন করেন। পরবর্তীতে পুলিশ সুপার প্যারেড কমান্ডার ও বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পরবর্তীতে সকাল ১১টায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস-২০২৫ উপলক্ষে নড়াইল জেলা প্রশাসনের আয়োজনে জেলা পরিকল্পনা একাডেমি মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান এবং তাদের সাথে আলোচনা সভা করেন। অনুষ্ঠানের শুরুতেই বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের ফুলের সংবর্ধনা প্রদান করা হয়। পুলিশ সুপার কাজী এহসানুল কবির তার বক্তব্যে বলেন, বীর মুক্তিযোদ্ধাগণের আত্মত্যাগ ও সাহসিকতার বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ। আমরা বীর মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান করি। পুলিশ সুপার সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন। এ সময় নড়াইল জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সহ জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তাগণ, বীর মুক্তিযোদ্ধাগণ ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Imam Hasan, E television.